আমাদের বিএনপির ডাকে প্রত্যেকটি জেলাতে আমাদের সমাবেশের আয়োজন করা হয়েছে। সমাবেশের উদ্দেশ্য হচ্ছে আমরা 15টি বছর নয় 16টি বছর অত্যাচারিত হয়েছি গণতন্ত্রকে ফিরার জন্য। আবারও আমরা একটা সরকার আসার পরে এই বাংলাদেশের জনগণের প্রকৃত গণতন্ত্র নিয়ে ছিনিমিনি খেলছে। বাংলাদেশের জনগণ এটাকে করতে দেব না। ধারাবাহিকতায় আগামীকালকে নীলফামারীতে আমাদের কেন্দ্রীয় লিডার জয়নাল আবেদিন ফারুকী সাহেব আসবেন, আপনাদের কাছে আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য উনি বক্তব্য রাখবেন। এই আহ্বান রেখে আমি সবাইকে দাওয়াত দিয়ে নীলফামারী দেওয়ার জন্য আবেদন রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গোমনাতী ইউনিয়ন শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব বুলবুল ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গোমনাতীবাসী, আপনারা অনেকে আছেন, সাংগঠনিক লিডার অনেকে আছেন, সবাই নাম এক এক করে বলার সময় হয়তো বা নাই, তাই সবাইকে সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বিগত 5ই আগস্ট নতুন করে বাংলাদেশে আমাদের এই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন করতে হয়েছে। সেই গণ আন্দোলনে এই ফেসিবাদ সরকার বিগত 5ই আগস্ট বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই এরপরে যতই লাগুক গোয়াল আসুক না কেন, নির্দিষ্ট টাইমে যদি আমাদের ভোট জনগণের প্রত্যাশা ফিরিয়ে দিতে না পারে, তাহলে এই বাংলার জনগণ পুনরায় আবার, আমার মনে হয় পুনরায় আবার মাঠে আন্দোলন করার জন্য প্রস্তুত আছে। আগামীকাল নীলফামারী সমাবেশে জয়নুল আবেদিন ফারুক কেন্দ্রীয় লিডার, উনি আমাদের সর্বস্তরের মানুষের জন্য সামগ্রিকভাবে বক্তব্য দিবে। তাই কালকে আমরা সবাই নীলফামারী যাব, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে আলোচনা রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল গোমনাতী ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক জনাব তহিদুল ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সারা বাংলাদেশে 64 জেলার ন্যায় আগামীকালকে আমাদের নীলফামারী জেলায় সমাবেশ। এই সমাবেশ সফল করার লক্ষ্যে আজকের এই মিছিল। আজকের এই মিছিলে আপনারা অংশগ্রহণ করছেন সকল অঙ্গ সহযোগী সংগঠনকে, এই জন্য আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে সভাপতি জনাব ইসমাইল চাচাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তোমার ডিবিলাবাসী ও গোমনাতী ইউনিয়ন মুসলমান ভাইদের আমি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আজকে এই যে আমাদের যে আনন্দ উৎসব মিছিলটা করা হলো, এইটা মিছিল হচ্ছে কালকে 25 তারিখ নীলফামারী জনসভা উপলক্ষে সফল করার উপলক্ষে এই মিছিল হলো। আজকে তোমার ডিমিলা এই তুহিন সাহেবের যে বিরুদ্ধে যেগুলা ষড়যন্ত্র চলতেছে, এই ষড়যন্ত্রকে আমরা উকিয়ে দিতে চাই। আর ষড়যন্ত্র কোনোদিনও করবেন না। না দেন এই ষড়যন্ত্র আমরা প্রতিবাদ করতে আমরা বাধ্যতামূলক থাকবো। আপনারা কি বলেন? আমার কথা হচ্ছে এই তুহিনের নিয়ে আজকে বিভিন্ন রকম দুর্নীতি, ধোঁকাবাজি, বিভিন্ন রকম এরকম প্রবাসনা ছড়াচ্ছে, কখনো মানিয়ে নেব না। আপনারা সজাগ থাকবেন যাতে আর কোনোদিনও এই সমস্ত কর্মকাণ্ড আর কোনোদিন লোকজন লিপ্ত হইতে পারে না। প্রিয় ভাই, আমাদের এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আগামী দিনের সভাকে সফল করার জন্য আমাকে সমাবেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আজকে এই সমাবেশ এখানে সমর্থন ঘোষণা করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, মাটি ও মানুষের দেশনেত্রী আমার শাহরি ইসলাম চৌধুরী জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।